জোড়া কইন।
জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় জয় মহাদেব। আজকে আঠাইশে জুলাই সোমবার দুই হাজার পঁচিশ ইং আমরা রাষ্ট্রীয় হিন্দু সংগঠনের ঊনকোটি জেলা কমিটির উদ্যোগে সমস্ত কৈলাসহরের বিভিন্ন অঞ্চলের সাংগঠনিক যারা ভক্তবৃন্দ সবাই আমরা শৈলতীর্থ ঊনকোটিতে জমায়েত হয়েছি। এখানে আমরা প্রায় পাঁচশো জনের মতো আমরা জমায়েত হয়েছি। আমরা সবাই অনেকে পায়ে হেঁটে, অনেকে গাড়ি করে সবাই এসেছি মহাদেবের মস্তকে অভিষেক, জল দিয়ে অভিষেক করার জন্য। এই যে পূর্ণ এক যাত্রা, আনোয়ার যাত্রা, যে কাঁধে করে জল কাঁধে করে শ্রাবণী মাসে পঁয়ত্রিশ সোমবারে নিয়ে যাওয়া যে যাত্রা, এই যাত্রা রাষ্ট্রীয় হিন্দু সংগঠন কৈলাসহরের উদ্যোগে এই প্রথমবার আমরা এটা করেছি। আমরা আগামী দিনেও আরও এটাকে বজায় রাখবো। এই বলে আমার বক্তব্যকে সমাপ্ত করলাম। জয় শ্রীরাম, জয় জগন্নাথ, জয় জয় মহাদেব।